আমরা অনেক মানুষ আছি, বেশিরভাগ মুখ দিয়ে আজে বাজে কথা বলি বেশিরভাগ। আমি সেসব আপুদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা আমি তৈরি করলাম। অবশ্যই আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আপনারা যতটুকু সময় মুখে আবল তাবল উল্টাপাল্টা কথা বলেন, অতটুকু সময় আপনারা আল্লাহ তাআলার জিকির করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিছে জিকির করার জন্য, আবল তাবল কথা বলার জন্য না। অনেক মানুষ আছে দেখবেন মুখে খালি গালাগালি করে, মানুষের গালাগালি করে, মানুষের সম্বন্ধে গীবত গায়, মানুষের সম্বন্ধে সমালোচনা করে, এটা তার খুব পছন্দ করতে। অনেক মানুষ আছে এরকম, কিন্তু না, আল্লাহ বলছে তোমাদেরকে জবান দিছি আমার জিকির করার জন্য। জিহ্বাটা সবসময় আমার জিকিরে ভিজা রাখবা, এজন্য তোমাদেরকে আমি জবান দিছি। তোমরা কন্টিনিউ আমার জিকির করবা, দুরুদের জিকির করবা, কালেমার জিকির করবা, কন্টিনিউ। শুয়ে রইছ, বসে রইছ, কাজ করতেছ, বসে বসে টিভি দেখতেছ, আল্লাহর জিকির করো। আল্লাহ জিকিরকে খুব প্রাধান্য দিছে। আল্লাহ নামাজকে এত প্রাধান্য দেয় নাই, কিন্তু জিকিরকে আল্লাহ অনেক প্রাধান্য দিছে। কেন? আমরা বেশিরভাগই মানুষ আবল তাবল কথা বেশি বলি, প্রয়োজনীয় কথা থেকে অপ্রয়োজনীয় কথা বেশি বলি। যার জন্য আল্লাহ বলছে, যে ব্যক্তি আমার জিকিরের দ্বারায় তার জিহ্বা ভিজা রাখবে, কাল হাসরের ময়দানে তাকে সবচেয়ে বড় জান্নাত আমি আল্লাহ দান করব। তাই সবসময় আমরা চেষ্টা করব জিকিরের মাধ্যমে থাকার জন্য, কন্টিনিউ জিকির করার জন্য আমরা চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। বিশেষ করে দুরুদের জিকির আর হচ্ছে কালেমার জিকির, এই দুইটা জিকির আমরা মুখে কন্টিনিউ রাখার চেষ্টা করব।